বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন বিশ্ব গণমাধ্যমেও তুলেছে আলোড়ন। N D T V, Times of India, Hindustan Times সহ বিভিন্ন ভারতীয় গণমাধ্যমও বেশ গুরুত্ব সহকারে প্রচার করেছে এই খবর। কেন তার বাংলাদেশে ফেরা ভারতের জন্য তাৎপর্যপূর্ণ, উঠে আসছে সেই বিশ্লেষণও। এছাড়া আল জাজিরা, বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমেও বেশ গুরুত্বের সাথে সম্প্রচারিত হচ্ছে তারেক রহমানের দেশে ফেরা।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
সতেরো বছরেরও বেশি সময় পর মাতৃভূমিতে তারেক রহমান। ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বরণে বিএনপির লাখ লাখ নেতাকর্মীর রাজস্বিক আয়োজন। বাংলাদেশের রাজনীতির ঐতিহাসিক এই মুহূর্ত জায়গা করে নিয়েছে বিশ্ব গণমাধ্যমেও। সকাল থেকেই তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের একের পর এক সংবাদ প্রকাশ করছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা প্রতিবেশীদের জন্য কতটা তাৎপর্যপূর্ণ সে বিশ্লেষণও উঠে এসেছে। তারেক রহমান ছাড়াও বাংলাদেশের রাজনীতি ও বর্তমান পরিস্থিতিও রয়েছে এনডিটিভির সম্প্রচার তালিকায়। কি হতে পারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভবিষ্যৎ পরিকল্পনা, সেটারও চলছে চুলচেরা বিশ্লেষণ। Hindustan Times, India Today, Times of India সহ সব ভারতীয় গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে তারেক রহমানের মা ও মাটির কাছে ফেরা। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই স্বদেশ প্রত্যাবর্তন কতটা প্রভাব বিস্তার করবে তাও উঠে এসেছে সংবাদ মাধ্যমগুলোয়। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন আর জিও নিউজ শীর্ষ খবরের তালিকায় জায়গা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্বদেশ প্রত্যাবর্তন। গণমাধ্যমগুলোর ইঙ্গিত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরার খবর উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাতেও। বিবিসিও গুরুত্ব সহকারে প্রকাশ করেছে এই সংবাদ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।